এই বসন্তে রাজধানীর ধানমন্ডি লেকের রবীন্দ্র সরোবরে বসেছে পিঠার মেলা। সুদূর বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, এমনকি বান্দরবনের পিঠাও বাদ পড়েনি এই মেলায়। এবং সাথে আপনি এরকম ফগ বিস্কিট এবং সাথে লাইভ কনসার্টও দেখতে পারবেন। সো দেরি কেন, চলে আসুন ধানমন্ডি লেকে।
আমরা এখন আছি ধানমন্ডি লেক। আমি আর জ্যোতি একটু ঘুরতে আসলাম। আমরা মনে হয় একটু অন্য পথে যাচ্ছি, আসুন। হাঁটতে হাঁটতে উল্টো পথে চলে গেছি। আজকে জ্যোতিকে আমি ওর হসপিটাল থেকে পিক করলাম। এরপরে আমরা চলে আসলাম ধানমন্ডি লেক। এখানে একটা পিঠা উৎসব হচ্ছে রবীন্দ্র সরোবর চত্বরে, ওখানে যাব এবং সাথে আমাদের একটা ফেভারিট প্লেস আছে, সেখানে যাব। যে দেখুন, এখানে লেখা হচ্ছে প্রস্রাব না করার জন্য ধন্যবাদ। লেখাটা সুন্দর, বাট এখানে কি লেখা, মানুষের প্রতিভার অভাব নেই। এটা কেটে দিচ্ছে। যে আমরা চলে আসছি আমাদের ফেভারিট প্লেসে। এখান থেকে আপনার অপোজিটে তাকালে হচ্ছে রবীন্দ্র সরোবর। এই যে এখানে প্রোগ্রাম চলতেছে, এখানে আমরা যাব। ছোট একটা বুক সেলফ, সুন্দর জিনিসটা। বেশ কয়েকটা বইও রয়েছে, ভালোই। আমরা এখন যাচ্ছি রবীন্দ্র সরোবরের দিকে। এখানে আছে অনেক মানুষ, দেখেন সবাই রিক্সা বা গাড়ি নিয়ে আসছে এখানে, এই জন্য একটু জ্যাম আছে এখানে।
রবীন্দ্র সরোবরে বসন্ত বাহার এই ব্যানারে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, যার নিচে লেখা খান গান ফান। মানে এখানে একটি কনসার্টের ব্যবস্থা করা হয়েছে, সাথে অনেকগুলো স্টল রয়েছে যেখানে অনেক ধরনের খাবার এবং সাথে অনেক ধরনের পানীয় রয়েছে।
এবং ফান ফান বলতে এখানে হয়তো কিছু রাইড রয়েছে বড়দের এবং বাচ্চাদের জন্য, এগুলোকেই মিন করেছে হয়তো। প্রোগ্রামের ভিতরে এন্ট্রি করার পরে আমরা যে বিষয়টা দেখে অবাক হলাম সেটি হলো এত পরিমাণে মানুষ। ইন জেনারেল ফ্রাইডেতে এরকম মানুষের গ্যাদারিং দেখা যায়, বাট আজকে ছিল স্যাটারডে এবং রবিবার, মানে সানডে পর্যন্ত এই প্রোগ্রামটি চলবে। এখানে অনেকগুলো খাবারের স্টল রয়েছে যেগুলো মূলত দেশীয় পিঠা দিয়ে সাজানো। এই যে স্টলটি দেখতে পাচ্ছেন এটির নাম স্মোক বিস্কিট। আমরা এই খাবারটি এর আগে ট্রাই করিনি, তাই নিলাম। এটার প্রাইস ছিল ছোটটার প্রাইস ছিল 50 টাকা। তো এখানে ওরা সাধারণত একটি নাইট্রাস অক্সাইড নামে একটি গ্যাস ইউজ করে, লিকুইড, যেটার জন্য আর কি এরকম একটু ফগি বা স্মোকি টাইপের ক্রিয়েচার আর কি সৃষ্টি হয়। খেতে আসলে ওরকম এক্সট্রা কোনো ইয়া নেই, বাট কখনো খাওয়া হয়নি, তাই এটা খেলাম টেস্ট করার জন্য। প্রোগ্রামটি মূলত ঋতু বসন্তকে কেন্দ্র করে আয়োজন করা, যার জন্য দেশীয় যে খাবারগুলো বা গ্রাম্য বা আগের যেগুলো গ্রামের মেলাতে পাওয়া যায় সেই খাবারগুলোকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজু, এই টাইপের পেঁয়াজু হচ্ছে সাধারণত গ্রামের মেলাগুলোতে দেখা যায়। এছাড়াও এখানে আমরা দেখলাম টেস্টি ট্রিট মিঠাইয়েরও স্টল রয়েছে। এছাড়াও বরিশালের কিছু স্টল ছিল, যেমন বরিশাল বাহারি পিঠাঘর, বরিশাল ঐতিহ্যবাহী পিঠাঘর, নূরনবী বরিশাল পিঠাঘর। নূরনবী বরিশাল পিঠাঘর, এটাতে কিছু ড্রিঙ্কস পাবেন এবং মেলাতে একমাত্র এই স্টলটিতেই এরকম জুস পাওয়া যাচ্ছিল। এছাড়াও বিভিন্ন জেলা যেমন চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, নারায়ণগঞ্জ, দেন বান্দরবনেরও একটি স্টল দেখলাম। প্রতিটা স্টলই বলতে গেলে সেম টাইপের পিঠা ছিল। এর ভিতরে একটু ইউনিক ছিল বান্দরবন মুংডিং ঢাকায় নামে একটা স্টল, যেখানে কিছুটা ব্যতিক্রম ধর্মী পিঠা দেখা গিয়েছিল। এছাড়াও বেশি পিঠা আমার কাছে মনে হয়েছিল কুমিল্লার ঐতিহ্যবাহী পিঠাঘর এই স্টলটিতে, এবং এই স্টলটিতে হাঁসের মাংস পাওয়া যাচ্ছিল। হাঁসের মাংস বেশ কয়েকটা স্টলেই পাওয়া যাচ্ছিল। বিশেষ করে দেশীয় যে খাবারগুলো সেগুলোকেই এই মেলাতে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
আরেকটি স্টল যেটার নাম সালাদ লাইকার। এখানে প্রতি গ্রাম খাবারের মূল্য 0.99 পয়সা, মানে 99 পয়সা। এই স্টলটি মূলত আপনারা বসুন্ধরাতে গেলে এরকম ছোট স্টল দেখতে পাবেন, যেখানে আপনি যে খাবারে নেন না কেন টোটালটার যে কোয়ান্টিটি পরিমাপ করে যতটুকু আসবে সে অনুযায়ী আপনি পে করবেন। মেলাতে আমাদের চোখে পড়লো আইস গোলা, যেটা আমরা প্রায় খেয়ে থাকি। তো এই প্রোগ্রামেও আমরা দেখলাম আইস গোলা রয়েছে, তো আমরা একটা নিয়ে নিলাম টেস্ট করার জন্য। আইস গোলা খেতে খেতে আমরা লাইভ কনসার্ট উপভোগ করলাম। এরকম ছোট কর্নার দেখতে পাবেন যেখানে আপনি ছবি তুলতে পারবেন। তো এই ছিল আমাদের বসন্ত বাহার মেলা বা উৎসবে আমাদের অভিজ্ঞতা। মেলাটি 16 তারিখ পর্যন্ত চলবে, 16ই ফেব্রুয়ারি, মানে আগামীকাল রয়েছে। আজকে 15 তারিখ, কালকে 16 তারিখ। যারা এখনো আসেননি তারা ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। আশা করি খুব এনজয় করবে তারা। মেলা থেকে বের হলে আপনি ছোট ছোট এরকম স্টল দেখতে পাবেন, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো স্বল্প মূল্যে এই পণ্যগুলো কিনতে পারবেন। যেমন জ্যোতি এই গলার সেটটি কিনে নিয়েছিল। এই গলার সেটটির দাম ছিল 140 টাকা। শেষে আমরা কাঁচা আম মাখানো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।